তোমার অপেক্ষাতে চিলেকোঠায় মেঘ জমিয়েছি, একদিন এসো তো, এসে তোমার আঁচলটা পেতে দিও, তুলোর মতো মেঘ বিলিয়ে দেব তোমার কোলে। আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি যে কোনো একদিন ঘুম থেকে উঠে আমি এত সুন্দর একদম মন ছুঁয়ে যাওয়া দৃশ্য দেখতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bengali Blogger Borsha YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। বর্তমানে অবস্থান করছি আমি সাজেকের রুইলুই পাড়াতে। এইটা হচ্ছে আমাদের মেইন রুম, যেটা আমরা দেখেছিলাম, আমাদেরকে দেখিয়েছিল, সেই রুমটাই দেখেন কি অবস্থা। এডিট করে আমাদেরকে সেন্ড করা হয়েছিল, আর এখন দেখেন কি অবস্থা। আসলে আমরা আসার পরে একটু রেস্ট নিয়েছিলাম, তো এই জন্য বিছানাপত্র গুছাইনি। তবে রুমটা মনে হয় না কেউ ঝাড় দিয়েছে, কেউ মুছেছে, বা আমি ফ্লোরে শুয়েছিলাম, কারণ আমার কাছে রুমটা একদম পছন্দ হয়নি। এটা কিন্তু মৌন আভা <clears throat> ইয়া। তো যাই হোক, <laughs> ওই রুমে জাস্ট কোনো রকম আমি ফ্রেশ হয়ে তারপর বাইরে চলে এসেছি খাবার খাওয়ার জন্য। দুপুরের খাবারটা খাবো। খাবারের অপশনটা আমি প্রথমেই বলে দিয়েছি যে একবারে দেখাবো, এই জন্য এখন আর দেখালাম না। আমি রুইলুই পাড়ার যতগুলা রেস্টুরেন্ট আছে প্লাস হচ্ছে দোকানপাট আছে, এগুলো দেখতে দেখতে আর উপরের যে ওই যে মেঘগুলো দেখতে পাচ্ছেন, ওই মেঘগুলো দেখছিলাম আর রাস্তা দেখছিলাম। নিচে আবার, নিচে বলতে কি একটু সাইডে গেলেই পাহাড়। এই দেখেন আমি পাহাড়ের উপর থেকেও পাহাড় দেখছি, মনে হচ্ছে যে আমি ঘাসের একটা মাঠ দেখতে পাচ্ছি চারোদিকে। কত যে সুন্দর, মানে ক্যামেরায় যে সুন্দর দেখতে পাচ্ছেন না, এর থেকেও বাস্তবে অনেক সুন্দর। আর ওই যে দূরে একটু দেখতে পাচ্ছেন ঘন মেঘের ইয়াটা, এইটা কিন্তু রোদ, পুরো রোদটাই কিন্তু ওইখানে পড়েছে। প্রথমে আমরা মনে করেছিলাম বৃষ্টি হচ্ছে, কিন্তু না, পরবর্তীতে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখি যে ওখানে পুরোটাই রোদ পড়েছে। এই যে এখানে রোদ পড়েছে দেখতে পাচ্ছেন। আর ওই পাশটা হচ্ছে মেঘের যে ছায়াটা পড়েছে ওইটা। তারপরে এই পাশটা হচ্ছে অনেক উঁচু, এই পাহাড়গুলোর থেকে ওই পাহাড়টা আরও উঁচু। তাহলে বুঝেন যে আমরা কত উঁচুতে আছি। আর এই যে আমাদের সাথে যারা এসেছিল ভাই ব্রাদার, তারপরে বান্ধবীরা সবাই আর কি, এক পাশে আমরা আছি মেয়েরা। এখানে আমরা দাঁড়িয়ে আছি যে কখন খাবার মানে রেডি করা হবে। আর এই যে হচ্ছে আমাদের মানে এখানে রিসোর্ট, এইখানে থাকবো। তো আমাদের আগে মনে হয় কেউ ছিল, তারা যাওয়ার পরপর আমরা এন্ট্রি করেছি, হয়তো সেই কারণেই তারা রুমটা পরিষ্কার করতে অতটা সময় পায়নি, আমার যেটা মনে হলো রুম দেখে। আদারওয়াইজ সব ভালো। তারপর এই যে এইখানে দেখেন এখন কত সুন্দর দেখাচ্ছে না, অনেক সুন্দর দেখা যায়। রোদ কিভাবে পড়েছে ওই জায়গাটাতে, অনেক সুন্দর। আর এই পাশে মানে হাতের ডান পাশে আমি যখন আসি তখন দেখি যে রংধনু উঠেছে পুরা দুই রকমের। আর আমি কখনোই দেখিনি যে রংধনু বৃত্তাকার হয়, ঠিক আছে? আর এই দেখেন ছবি তুললে যে কি মাশাল্লাহ মাশাল্লাহ, ছবিগুলো অনেক সুন্দর এসেছে। এই জন্য আমি ছবিগুলো আগে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ভিডিও একদম গোলা গোলা হয়ে যাচ্ছিল। এই জন্য আমি ছবিগুলো ক্যাপচার করেছি এবং এটাকে আপনাদের মাঝে শেয়ার করেছি। দেখেন কত সুন্দর। আর আমি এখানে বসে আমি রংধনু দেখছিলাম, রংধনু পুরাই ওখান থেকে বসে একদম বৃত্তাকার মনে হচ্ছিল। আর এই যে এই সোনের ঘরগুলা অনেক সুন্দর। আমি তো এখানে যেতে চাইছিলাম, পরে দেখি যে না ওইখানে কাপলস আছে, মানে ওইখানে লোকজন আছে, এই জন্য আর আমি ভিতরে যাইনি। তবে আমি রংধনু অনেক উপভোগ করছিলাম। আমি কয়েকটা ছবি তুলেছি, ক্যামেরায় ওরকমভাবে আসেনি, তবে বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগছিল। এই যে আমি বললাম ওখানে অনেক কাপল ছিল এবং অনেক বড় ভাইয়েরাও ছিল, এই জন্য আর কাছে যাইনি, দূর থেকে একটু ছবি তুলে নিয়েছি। কিন্তু আমরা যে ওই পাশে ছিলাম ওই পাশের থেকে এই পাশটা অনেক সুন্দর। লুসাই গ্রাম যে আছে ওই সাইডটা অনেক সুন্দর। লুসাই গ্রামের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে দেখেন এইটা কিন্তু মাশাআল্লাহ, আমার মনে হচ্ছে আমি পরে এইখানে এসে এই পাশটায় এসে আমি অনেক আফসোস করেছি যে এই হোটেলগুলো বা এই কটেজগুলো বুক করলে হয়তো অনেক ভালো হতো। আর এই দেখেন পাহাড়ি মেয়ে কত সুন্দর ড্রেস পরে আছে, আর এই যে ডেইজি ফুলগুলো কত সুন্দর আপনাকে আমন্ত্রণ করবে। সেই সাথে দূরে দেখেন রংধনু কত যে সুন্দর লাগছিল, আমি কি বলবো, মানে আমি এতটাই মনোমুগ্ধকর মানে হয়ে গিয়েছিলাম, মন ছুঁয়ে গিয়েছিল। রৌদ্রের একটা আলো পড়ছে দূর থেকে, কত সুন্দর দেখাচ্ছে না দেখেন, মনে হচ্ছে মাঠের ভিতরে। আবার এই সাইডে যখন আমরা যাচ্ছিলাম, এখন আমরা খাওয়া দাওয়ার পরে যাচ্ছি, ওই যে ওই পাশে মসজিদ আছে, মসজিদটা দেখব উঁচু পাহাড়ে। আর সাইডে অনেক কটেজ দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর অনেক কটেজ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু মেঘ, তারপরে রৌদ্রের আলোর ঝলকানি সব কিন্তু ওই পাশে। মানে এখন প্রায় দুপুরের দিক, দেখেন সবাই কত সুন্দর ছবি উঠছে আর কত সুন্দর আলো পড়েছে এক জায়গায়। আমি শুধু বারবার এগুলাই বলছি কারণ আমি সামনে থেকে দেখেছি এই সৌন্দর্যের জন্য বারবার এগুলাই বলছি। যদি কখনো সাজেক আসেন তাহলে একবার হলেও আমার কথাটা মিলিয়ে নেবেন, অনেক সুন্দর এই সাজেক। পাহাড়ের উঁচু উঁচু রাস্তাগুলা চাঁদের গাড়িতে করে টানা 2 ঘন্টা জার্নি করে যখন আমি রুমে ঢুকি তখন মন খারাপ হয়ে গিয়েছিল, বাট এখন এই সৌন্দর্য দেখে আমার মন একদম ভালো হয়ে গিয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরও অনেক অনেক ভালো ভালো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। নেক্সট টাইম আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা কংলাক পাহাড়ে উঠেছি এবং ওখান থেকে এসেছি, মেঘ ধরেছি, সব বলবো।